গুরু বন্ধুরা, কেমন আছেন? আজকের আপনাদেরকে খুব সুন্দর ভিডিও দেখাবো। কোথায় যাচ্ছি, হ্যাঁ, এখন তো বলবো না। তো চলো, আজকের পুরো রাস্তার এন্টারটেনমেন্ট মজাটা আপনাদের দেখাবো। পিছনে আমার ভাই যাচ্ছে বাইক নিয়ে, আলাদা মজা। চলো বন্ধুরা, আজকে পুরোটা মজা হবে, দেখাবো। হ্যাঁ, জয় গুরু, দেখতে থাকবেন। ফুলটা সব ঠিকঠাক আছে তো, দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন ফুল লোড করে নিয়েছি। এইবার আমরা পুরো রাস্তাটায় রওনা দেবো। আর আমার দেখতে পাচ্ছ তো, কংস মামাকে নিয়ে বেরোবো আজকে। ও লাভলি ম্যান আছে, ঠিক আছে? গাড়ি স্টার্ট করে ফেলেছি। আর আমাদের ঠাকুর কত সুন্দরভাবে সাজানো হয়েছে সেটা দেখে নিন ভালো করে। আমাদের ঠাকুর কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখতে পাচ্ছেন। এই যে গণেশ ঠাকুর নতুন লাগানো হয়েছে, আর এখানে ঠাকুরগুলোকে দেখতে পাচ্ছেন। তো চলো বন্ধুরা, রাস্তার সফরের মজাটা দেবো। তো বন্ধুরা, আমাদের গাড়ি এখন কিন্তু রওনা দিয়ে দিয়েছে, গাড়ি চলছে অন the spot, দেখতে পাচ্ছেন তো একদম। দেখতে পাচ্ছেন পুরো একদম ঝাকাস যাচ্ছি, ঝাকাস, ফুল আনন্দ করতে করতে যাচ্ছি মামা ভাগনা, একদম আনন্দ।
সামনে গাড়ি লাইন হচ্ছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব একদম অন the line দিয়ে গাড়ি নিয়ে যায়। হ্যাঁ, নিয়ম মেনে চালাতে হবে, আর মনে জোর রাখতে হবে, বডিটা স্ট্রং রাখতে হবে, ঠিক আছে? রাস্তার মজাটা কেমন দিচ্ছি আরো দেখতে থাকুন, আলাদা জালবা আছে। মামা কিছু বলবে? মামা কেমন লাগছে আমাদের ঠাকুরের পুজোয় মন্দিরে যাচ্ছি, কেমন লাগছে?
আগে যাই পুজো, ঠাকুরের মন্দিরটা সাজাই, তারপর টেনশনে আছি,
হ্যাঁ, তারপর একটুখানি টেনশনে আছি, রাস্তায় বাই রোডে যাচ্ছি, রাস্তা জামের ব্যাপারও আছে। চলো বন্ধুরা, বাদ বাকিটা ওখানে গিয়ে দেখাবো, আর রাস্তার পুরো মজাটা নেবেন, আনন্দ। জয় মা মনসা, জয় মা মনসা।
জয় মা মনসা।
বাই রোড দেখতে পাচ্ছেন বন্ধুরা কিরম লাগছে দেখুন। ও অসাম লেভেল, অসাম লেভেল, বুঝেছেন? এত সুন্দরভাবে রাস্তাটা যে লাগছে আপনাদের বলে বোঝাতে হবে না। ঠাকুরগুলোকে সাজিয়েছিও দুর্ধর্ষ, আর গাড়িও চালাচ্ছি দুর্ধর্ষ, মারাত্মক জালবা। ওফ নাইস। চালু করো, চালু করো, চালু করো।
কোনটা?
ওই যে গোলটা, ওই গোলটা চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে।
ওর হয় না কোনো।
হ্যাঁ হয়ে গেছে চালু। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো ধামাকা দিচ্ছি, ধামাকা। রাস্তাটা একবার ব্যাপারটা দেখিয়ে দাও একবার, রাস্তাটা দেখাও। ও অসাধারণ লেভেল বন্ধুরা। এইবার আমাদের অনুকূল ঠাকুরের মন্দিরটা পড়বে, রাস্তায় পুরো মন্দিরটা দেখাবো, কত সুন্দর লাগছে দেখুন রাস্তাটা দেখুন। ও অসাম লেভেল, অসাম লেভেল, কিরম লাগছে বন্ধুরা।
দুর্ধর্ষ যাচ্ছি, দুর্ধর্ষ, একটা আলাদাই ইমেজ, হাওয়াটাই আলাদা। কি মামা, হাওয়াটা কিরম লাগছে?
হ্যাঁ, হেভি হাওয়া।
হ্যাঁ, দুর্ধর্ষ হাওয়া লাগছে নাকি? হ্যাঁ, এসি ফেল হয়ে যাবে বন্ধুরা, আপনারা গ্রামের দিকে যদি আসেন এসি ফেল হয়ে যাবে, এত অপূর্ব হাওয়া লাগছে।
হ্যাঁ,
আমরা তো আনন্দ করতে করতেই যাচ্ছি। উফ, কি ধামাকা, লাভলি ধামাকা চলছে, লাভলি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ঠাকুরের মন্দিরের সামনে এসে গেছি। কত সুন্দর লাগছে দেখুন, আমাদের প্রিয় অনুকূল ঠাকুরের মন্দির কত সুন্দর লাগছে দেখুন।
আমাদের প্রিয় অনুকূল
বাই রোড রাস্তার মধ্যে পড়ে গেল, আর আমরা আবার রওনা দিয়ে দিলাম। চলো বন্ধুরা, পুরোটা মজা দেখাবো। কি নাইস বন্ধুরা, রাস্তাটা দেখুন, নাইস, অসাম লেভেল লাগছে, অসাম লেভেল।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
কৃষ্ণচূড়া গাছটা দেখুন বন্ধুরা, উফ কি বলবো, এত লাল টুসটুস হয়ে হচ্ছে, ফুল ফুটে কি সুন্দর লাগছে, অসাম লেভেল লাগছে, অসাম লেভেল। দেখতে পাচ্ছেন রাস্তার নোটিফিকেশন দেখুন। আর আমাদের এখানে ঠাকুর সঙ্গে করে রিল্যাক্সে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তায় গাছগুলো দেখুন, অসাম লাগছে। পুরো এসে গেছি আমরা ভাদুরার মোড় থেকে বাঁদিকে ঢুকেছি, পুরো ফলতার দিকে, নৈনানের দিকে। তো চলো ঠাকুরের মন্দিরটাও গিয়ে দেখাই। বন্ধুরা এই যে ফুল নামিয়ে দিল, ঠাকুরের ওখানে ফুল ফুল সাজানো হবে সুন্দর করে, খুব সুন্দর করে সাজানো হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গাড়ি এখানে দাঁড় করে দিলাম, সব লক করে দেবো। এরপরে গাড়ি দাঁড় করে দেবো, হ্যাঁ সব দাঁড় করে দিচ্ছি। ও কুকুর আমাদের বডিগার্ড আছে। হ্যালো বডিগার্ড ভাই, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদেরকে নিয়ে আসার জন্য আমাদের বডিগার্ড এসে গেছে। আরে লিলি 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 লিলি, কেমন আছি বাবু? আরে আরে দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে সবসময় খাস খাস আইটেম থাকবেই। দেখতে পাচ্ছেন আমাদের ঠাকুরের স্থান কত, একদম পুকুরটাও ওনাদেরই, ঠাকুরের জল কমে গেছে গরমের সময় তো, বুঝতে পারছেন। তো চলো এখন মন্দিরটা পুরোটাই যাবো আর আপনাদের পুরোটাই দেখাবো আজকে, অনেক মজা হতে পারে।
ছাতা জীবনে আমি ছাতা হাত দিই না।